ভিউয়ার্স, আমি Sohel, welcome to my blog. এখন আমার টোটাল যে পোষা প্রাণীগুলো আছে সবগুলোর মধ্যে একটা এফেক্ট আসছে। ওই এফেক্টটা নিয়ে আসলে আমি খুবই চিন্তিত এবং এদেরকে যে খাবারের মেনুটা ছিল ওই খাবারটা আমি চেঞ্জ করে দিছি এবং এটা দেওয়ার পর হচ্ছে যে মেডিসিন খাওয়াচ্ছি, ইরোপ্রিম প্লাস সাথে হচ্ছে যায় রেসপিরন, এই দুইটাকে দিচ্ছি। আর হচ্ছে যে রয়্যালটা আসলে যে আপনাদের যে ব্লিডিং কবুতরের মধ্যে বা ব্লিডিং হাঁস মুরগি যেগুলো থাকবে এগুলো দেখবেন যে যেগুলো ডিম দেওয়া অবস্থা থাকে ওদের অবস্থা খুবই যায় যায় থাকে। এখানে একটা এই যে একটা ফিমেল দেখতেছেন, এটার অবস্থা খুবই করুণ। এই যে ওদের বাচ্চাও আছে, একটা বাচ্চা আজকে রিলিজ করে দিছে এখান থেকে, আর একটা বাচ্চা আছে। আর এই ফিমেলটার অবস্থা খুবই যায় যায়। আর এখানে আমার যে ফার্মের সাথে যে কক যেটা বলে ওইটা নিয়ে এসেছিলাম, ওইটা হচ্ছে যায় ডিম দেওয়া অবস্থা, রানিং অবস্থা, ওইটা দেখতেছি আজকে দুই তিন দিন খুবই বাজে অবস্থা ওইটার। সকালবেলা ওটার যে সমস্যাটা হয়েছে ওইটা হচ্ছে যায় খাবারগুলো জমাট বেঁধে গেছে ফ্যাটের মধ্যে। তো আমার বাসায় ন্যাচারাল যে খাবারটা ওইটা হচ্ছে যায় আদা আর হচ্ছে যায় রসুন, এই দুটোরে মিক্স করে খাওয়া দেওয়ার পরে দেখলাম যে ফ্যাটের যে জমাট বাঁধা যেটা ছিল ওইটা হচ্ছে যায় ক্লিয়ার হয়েছে। এরপরে যে ব্যবস্থাটা নেওয়ার জন্য আমি কার্যক্রম শুরু করলাম ওটা হচ্ছে যায় যে খাওয়ারের যে সোটাটা আছে আপনার রুটি বলেন বা বিভিন্ন দোকান থেকে, মুদি দোকান থেকে পাওয়া যায়, ওই সোডাটা নিয়ে আসছিলাম, কিন্তু সোডাটা দেওয়া হয় নাই, কারণ যেহেতু আমার রসুন আর হচ্ছে যায় আদার রসে কাজ হয়ে গেছে, এই জন্য হচ্ছে যায় অন্য কিছু দিই নাই। আর একটা হচ্ছে যায় এখানে একটা ফিমেল, ওটা মোটামুটি এখন সুস্থ হয়ে আছে। এই যে এটা নতুন একবারে আমার নতুন নয়টা বড় হয়েছিল, ওই নয়টার মধ্যে হচ্ছে যায় একটা ফিমেল, এটা এখন মোটামুটি অ্যাক্টিভ বোঝা যায় তুলনামূলকভাবে আর কি, ওই যে ককটার তুলনায় এটা মোটামুটি অ্যাক্টিভ। আর কিছু আপডেট আছে এখানে, কিছু হয়তো দেখা গেছে আমার এখানে সার্ভাইভ করতে পারে। একটা হচ্ছে যায় রয়্যালের মধ্যে হচ্ছে যায় হোয়াইট কালারের যেটা ওইটা আছে, আর হচ্ছে যায় যে রেড কালারের যেটা ছিল ওইটা সার্ভাইভ করতে পারে, ওটা আমরা জব করে দিছি, যেহেতু এটার ওয়েট অনেক বেশি, প্রায় সাত কেজি হয়েছে আমি দেখলাম যে। তো এই জন্য এইদিকে দেখতেছি যে একটা বাসায় ডিম, আমি আজকে খোড়াটা চেঞ্জ করছি, এখন দেখতেছি যে একটা ফাঁসে একটা ডিম দিয়ে দিছে কবুতর, আমি খেয়াল করি নাই। এই যে এখানে দেখতেছেন দুইটা বেবি ছিল, একটা বেবি আজকে জব করে দিছি আমার ছোটো মেয়ের জন্য। ডাক্তার যেহেতু বলছে ওকে ওর রক্ত কম, বলছে ছোটো কবুতরের বাচ্চা, তারপর হচ্ছে যায় মুরগির বাচ্চা খাওয়ানোর জন্য। তো যেখান আমি টোটালি আসলে যে কবুতরগুলা বাচ্চা দিচ্ছে ওইগুলো বিক্রি করতেছি না, বাচ্চাগুলো রাখতেছি নর্মালি, ওর জন্য একটা একটা করে ওকে হয়তো খাওয়ানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে তার টার্কির বেবিগুলো এখানে আছে সাইডটাই দেখতেছেন, এগুলো উপরে ছিল অনেকদিন, যেহেতু বৃষ্টি হইতেছে এখন এই জন্য হচ্ছে যে এদেরকে এখানে রাখছি। সাইডটা বেবি আছে, আল্লাহ দিলে সুস্থ অবস্থায় আছে। এখানে মাটি মাটি প্লাস ফাঁকা করা আছে, আর হচ্ছে যে মাটির মধ্যে কি জানি টুকিটাকি খায়। এবং এই যে দেখতেছেন ওদের মা এখানে মাটির মধ্যে বিভিন্ন জিনিস ফা দিয়ে ছাঁটি ছাঁটি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করে। আর আমরা হচ্ছে যা স্টার্টারগুলো দিচ্ছি ওদেরকে, সাথে হচ্ছে যা গোয়া দেওয়া হচ্ছে এবং বসি, তারপরে হচ্ছে যাই বসি, কুড়া, ভাতের মার, ভাত মিক্স করে ওইগুলো অল্প অল্প দিচ্ছি, ওইগুলো অত বেশি দিচ্ছি না, যেহেতু ঠান্ডা বৃষ্টি হইতেছে, ঠান্ডা হওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য হচ্ছে ওদেরকে আমি এখন এখানে রাখতেছি। দেখা যাক কয়দিন রাখা যায়। খুব শীঘ্রই আমি কাজ করব। অলরেডি কেসগুলোর মধ্যে আমি কাঠগুলো নিয়ে আসছি। কাঠগুলো এই যে অলরেডি দেখতেছেন আপনারা তিনটা কেস, এই সাইডটা কেসের মধ্যে হচ্ছে যে আমি এখানে তিন ইঞ্চি করে কাঠ দিয়ে দিব এবং নিচে কাঠ দিয়ে দিব। দেওয়ার পরে আমার নতুন যে এই হাঁস বলেন, হাঁসের বাচ্চা বলেন, মুরগির বাচ্চা বলেন, ওইগুলো যখন বের হবে তখন আমি এখানে রাখবো ফার্স্ট কিছুদিন মুরগি দিয়ে ফুটাই আর যেভাবে করি ওইটা হচ্ছে যে ফার্স্ট টাইম আমি এখানে আট দশ দিন রাখবো। এরপর হচ্ছে আমি ছাদে ট্রান্সফার করবো, ছাদ থেকে ক্রমান্বয়ে হয়তো এখানে নিয়ে আসবো। এইভাবে আমার সেট আপটা তৈরি করার চিন্তা ভাবনা আছে। আর একটা কথা হচ্ছে যে আমি আমার যে এই ডাকের বেবিগুলো মাসকবি হাঁসের, আপনারা জানেন এগারোটা বাচ্চা ছিল, এগারোটা বাচ্চার মধ্যে হচ্ছে যায় একটা কালিম ফাঁকিয়ে মেরে ফেলছে, আর হচ্ছে যায় ছিল দশটা, ওই দশটায় আল্লাহর রহমতে ভালোই বড় হয়েছে। ওই বড় হওয়ার পরে আমি কিছুদিন পরে অনেকে বলতেছে যে ওটা ট্রান্সফার করে দিতে, তো আমি ট্রান্সফার করে দিছি। এত আর হচ্ছে যায় যে ছোটো জেনারেশনের যে বেবিগুলো ছিল, এই বেবিগুলো এই বেবিগুলোর মধ্যে হচ্ছে যে এই মায়ের সাথে আছে হচ্ছে যে এখন আমি আজকে কিছুক্ষণ আগে বললাম যে এখানে চোদ্দোটা বেবি আছে, তার মধ্যে হচ্ছে যে এগুলোকে আমি নিচে রাখতেছি। এখানে হচ্ছে যে কবুতরের যে খাবারগুলো দিচ্ছে, এই খাবারগুলো নিচে যেগুলো ফরে এগুলো হচ্ছে যে এই বেবিগুলো খায় বা তার মা ওইগুলো খাবার দেয়। এখানে এই মুরগিগুলোকে আমার মেয়ে খাবার দিচ্ছে। এখানে আর চোদ্দোটা বেবি আছে, এগুলো নিচে যে বেবিগুলোকে আমার ছোটো মেয়ে স্টেটার দিছে। স্টেটার হচ্ছে তো আসলে ছোটো অবস্থায় আমি আঠারো উনিশ দিন পর্যন্ত দেওয়ার চেষ্টা করি। আর ফিল্টারের মধ্যে হচ্ছে যে খাবার পাশাপাশি হচ্ছে যে পানি থাকে, যেহেতু এগুলো শুকনা খাবার, এগুলো খাওয়ার পরে পানির পিপাসা পায়, এই জন্য হচ্ছে যে সাথে আমরা ফিল্টারটা রাখি। এখন আপাতত এগুলো নিচে আছে, দুই একদিনের মধ্যে হয়তো দেখবেন আমার কেসটা রেডি হলে আমি বেবিগুলোকে উপরে ট্রান্সফার করে দিব। আর হচ্ছে যাই আর একটা গুড নিউজ, এটা হচ্ছে যে আমি আমার মাসকবি হাঁসের বেবিগুলো সেল করে দিছি, সবগুলো আঠারোশো টাকা সেল করে দিছি। আর এ সেল করার কারণ হচ্ছে যে যতদিন পর্যন্ত বেবিগুলো থাকবে ততদিন পর্যন্ত ডিম দিবেন, এই জন্য হচ্ছে যে আমি ওইগুলো সেল করে দেওয়ার পরে দেখতেছি যে আমার এই ফিমেলটা তিনটা ডিম দিছে, আবার আগের জায়গায় আজকেও একটা দিছে, টানা তিন দিনে তিনটা দিছে, দেখি এবারে কয়টা ডিম দেয়। এটা একটা গুড নিউজ। আর হচ্ছে যাই রয়্যালের যে টার্কিগুলা, দুইটা টার্কি নিয়ে আসছিলাম আমি ছোটো একবার ছোটো থাকতে পনেরোশো টাকা দিয়ে, তার ভিতরে হচ্ছে যে ওইগুলো এখন পর্যন্ত ডিম দিছে, যেটা আমরা সার্ভাইভ করতে পারে না, জব করে দিছি। ওইটা হচ্ছে যায় কিছু ডিম দিয়ে মারা গেছে, ওইটার ডিম কিছু বসানো হয়েছে। তারপরে যে হোয়াইট কালারের যেটা, ওইটারও একটা বেবি ফুটছে মনে হয়, দেখবো আমি একটু পরে।
এখানে হচ্ছে যায় এই যে টার্কির ফিমেলটা, এখন শুধুমাত্র একটাই ফিমেল আছে, ওইটা হচ্ছে যে এই ফিমেলটা। আর এখানে হচ্ছে যায় একটা দেশি মুরগি, এখানেও কিছু টার্কির ডিম আছে, এখানেও কিছু ডিম আছে। আর এখানে হচ্ছে যায় মেবি বেবিটা ফুটছে, এই যে এখনো একবারে ছোট, আর দুইটা ডিম আছে। আর এখানে কিছু ডিম বসানো হয়েছে। কিছু হচ্ছে যায় ফার্মি মুরগির ফার্মিগুলা ও ডিম দেওয়া শুরু করছে। তার ভিতরে হচ্ছে টার্কির ডিম আছে তিনটা, আর হচ্ছে ফার্মের ডিম ছয়টা, টোটাল হচ্ছে যায় নয়টা ডিম আছে এখানে। ওইটা হচ্ছে টার্কি যেহেতু বড় সাইজের টার্কির মধ্যে দেওয়া হয়েছে, যেটা রয়্যাল টার্কি ওইটা ওইটার ডিম প্লাস হচ্ছে যায় কোয়েল টার্কির। এখন আছে কোয়েল একটা আর হচ্ছে যায় রয়্যাল একটা। এই যে গুগু পাখির বেবিটা অনেক বড় হয়ে গেছে, এই যে দেখতেছেন, এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান গুগু, যেটা ওই কালারটা এসছে। দুই জায়গায় চারটে বেবি ফুটছিল, তার ভিতরে হচ্ছে যে একটা বেবি হচ্ছে যে শারীরিক প্রতিবন্ধী ছিল, ওইটা হচ্ছে যে আমরা ওটা জব করে দিছি। আর হচ্ছে যায় এখানের মধ্যে হচ্ছে যে একটা টিক টিকে নাই, মানে ওইটা আরেকটা বেবি আছে, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিবে। এই যে বেবিটা দেখতেছেন অনেক বড় হয়েছে, এই যে বেবিটা। এই তো এই ছিল আজকের ভিডিও। আমি আসলে টুকিটাকি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।